নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গ্রেপ্তারের হুঁশিয়ারি দিয়েছেন নিউ ইয়র্কের ডেমোক্রেট দলের মেয়র প্রার্থী জোহরান মামদানি। শনিবার 13 সেপ্টেম্বর নিউ ইয়র্ক টাইমস এর সাক্ষাৎকারে এই হুঁশিয়ারি দেন তিনি। মামদানি জানান, তার ক্ষমতায় থাকাকালীন অবস্থায় নেতানিয়াহু শহরটিতে পা রাখা মাত্র নিউ ইয়র্ক পুলিশকে তাকে গ্রেপ্তারের নির্দেশ দেবেন। যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আদালতের কর্তৃত্ব না মানলেও মামদানি এই গ্রেপ্তারি পরোয়ানা অনুসারে নেতানিয়াহুকে আটক করবেন বলে নিশ্চিত করেন তিনি। তিনি আরও বলেন, এটি এমন এক প্রতিশ্রুতি যা আমি পূরণ করতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক অপরাধ আদালতে কর্তৃক না মানলেও আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানাকে সম্মান জানিয়ে নেতানিয়াহুকে বিমানবন্দরেই গ্রেপ্তার করা হবে। এই শহর আন্তর্জাতিক আইনের পক্ষে দাঁড়াবে এবং তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। এর আগে গত বছর আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডের কারণে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উল্লেখ্য, নিউ ইয়র্ক ইহুদিদের তৃতীয় বৃহত্তম আবাসস্থল। যদি এই পরিকল্পনা বাস্তবায়ন করা হয়, তবে তা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করতে পারে বলে মত বিশ্লেষকদের। তবে মার্কিন আইন বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপ কার্যত অসম্ভব এবং কেন্দ্রীয় আইনের পরিপন্থী। আর যুক্তরাষ্ট্র আইসিসির সদস্য নয়, তাই আদালতটির আদেশ বলবৎ করারও সুযোগ নেই। এর আগে 2024 সালের ফেব্রুয়ারিতে আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে পরোয়ানা জারির পর ডোনাল্ড ট্রাম্প আদালতের বিচারকদের বিরুদ্ধে ব্যবস্থা নেন। এ সময় যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের উপর এ আদালতের কোনো এখতিয়ার নেই বলেও জানান তিনি।